সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রৌদ্রোজ্জ্বল দিনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Badrul Islam Prince, Platinum Properties BD YouTube চ্যানেলে। আজকে আবারও আপনাদের সামনে আসলাম আপডেট দিতে আমার এই প্লটটির। দেখেন, গাছ লাগিয়েছি, কিছু কিছু গাছ বড় হচ্ছে, কিছু কিছু গাছ পানি, আপনারা জানেন সিলেটে বন্যা হচ্ছে, বন্যা কবলিত, যদিও এখন পানি কমছে অনেকটাই। তো এই প্লটের অবস্থাটা দেখেন, সুন্দরভাবে গড়ে উঠতেছে। আগামী 2-1 বছরের ভিতরে এটা দৃশ্যমান হলে আরও সুন্দর লাগবে। গাছগুলা বড় হওয়াটা প্রয়োজন। এখানে কিছু গোবর, কিছু সার টার দিলে ভালো হবে। তো একখণ্ড জায়গা কিনে আপনি যখন এভাবেই পরিচর্যা করবেন, তখন দেখবেন সেই জায়গাটি দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে। মাঝে মাঝে আসবেন। এই রৌদ্রোজ্জ্বল দিনে এখানে আসলাম, প্রচণ্ড গরম, মানে টেম্পারেচার মেবি 35-এর কাছাকাছি, বুঝতেই পারতেছেন। এখানে বাঁশের গাছটা মারা গেছে, কলা গাছটা ঠিক আছে আল্লাহর রহমতে। আগামীতে আরও মাটি ভরাট করব, একটা 2 রুমের একটা বাংলা বাড়ি হবে এখানে, আল্লাহ যদি বাঁচায়। সব কিছু আল্লাহ তাআলার হাতে। আসলে আমরা পরিকল্পনা করি, কিন্তু পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলার সাহায্য প্রয়োজন। আজ আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার কাজে আগায় যেতে পারি। তো বন্ধুরা, যে কথাটা সবসময় বলি যে আপনার হাতে যদি টাকা থাকে, আপনার জায়গা কেনার মৌসুম হচ্ছে এখনই, এখন এবং এই মুহূর্তে যদি টাকা থাকে আপনি জায়গা কিনে ফেলেন, কিনে পরিচর্যা করেন। হ্যাঁ, আর আপনার যদি জায়গা থাকে তাহলে সেটাকে আপনি পরিচর্যার মধ্যে নিয়ে আসেন, ফার্দার আর ইনভেস্ট করার প্রয়োজন নেই, ফার্দার আর ইনভেস্টমেন্ট করার প্রয়োজন নেই। আপনার হাতে যদি টাকা থাকে আপনি কি করবেন, সেটা এরকম জায়গা থাকলে আপনি সেই সব জায়গাতে কিন্তু বাসা বাড়ি করতে পারেন, ভাড়া যাবে। এখন আজকাল গ্রামেও কিন্তু বাসা বাড়ি ভাড়া যায়। এই প্রত্যন্ত অঞ্চলে দেখেন পাশেই যে জুম করে দেখাচ্ছে কানাডিয়ান মহিলা, উনি কিন্তু টিন শেড করে ভাড়া দিয়ে রাখছেন, মাসে 10,000 টাকা পান 3টা রুম থেকে। তো বুঝতেই পারতেছেন। তো এটা কিন্তু গ্রাম, তারপরেও গ্রাম বলতে কি সিলেট শহর থেকে মাত্র 2 কিলো 3 কিলো দূরে। তো 2 কিলো 3 কিলো কিন্তু খুব বেশি দূর না। যেখানে আমরা এই যে পরিকল্পনা শুরু করলাম, গাছ টাছ লাগিয়ে দিলাম, আগামীতে আরও কিছু মাটি ভরাট করবো, মানে এই মাটিটা বেস ধরে এখানে কুটি হবে, এই কুটির উপরে ইনশাল্লাহ ঢালাই ছেড়ে দিব, তারপরে ফিলার উঠবে, ইটের গাঁথনি হবে, উপরে অ্যাঙ্গেল দিয়ে টিন শেড বাসা করে দিলাম, 3-4টা রুম যাই গেল বাড়া গেল, আস্তে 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 আরও মাটি ভরাট করে ভরলাম, এভাবে করেই ইনশাল্লাহ ভাড়া যাবে। যাক, রুটটা একটু কমছে, এই যে বুঝতেই পারতেছেন সুন্দর এই জায়গাটি। মাটি ভরাট করলে আসলে একটা প্লটের সৌন্দর্য বৃদ্ধি পেয়ে যায়। এখানে মাটি যা বসার সেটা কিন্তু বসে গেছে।
2 লাখ টাকার মাটি কেরিং টেরিং সহ খরচ টরচ সহ 2.5 লাখ টাকা পড়ে গেছে। শুধু 2.5 লাখ টাকার মাটি এখানে, চিন্তা করা যায় এই টাকার মূল্যায়ন আসলে কতটুকু কমতেছে। এই দেখেন পাশে লাগাইছিলাম উবদা বা উজাউরি, আপনারা দেখছেন গত 2 মাস হয়েছে, 2 মাস হয়েছে না, হ্যাঁ 2-2.5 মাসের মধ্যে দেখেন উজাউরিগুলো জিতা হয়ে গেছে। এটা থেকে আরও ডালপালা গজাবে, এটি কেটে কেটে অন্যদিকে লাগাই দিব। এটা একটা বেড়া হয়ে যাবে যাতে গরু ছাগল যাতে এদিকে না ঢুকে। গরু ছাগল না ঢুকলে এই যে রোদ আবারও বাড়তেছে। তো এই হচ্ছে বিষয়। আসলে জায়গা কিনেন, জায়গা কিনে জায়গা পরিচর্যা করেন, আমি এটাই বলবো। বাসা করেন, নিজে আইসা থাকেন অথবা ভাড়া দেন, তারপরও আপনার জায়গা আপনার হাতে থাকলো, আপনার দখলে থাকলো। এটাই হবে সেরা কাজ, বুদ্ধিমানের কাজ। প্রপার্টিতে ইনভেস্ট করে আসলে আপনি কখনোই লসে পড়বেন না, এতটুকু আপনাকে ইনশাল্লাহ বলতে পারি। আমি শুধু বলার কেউ না, আমি দেখে আসছি আমার প্রিভিয়াস পূর্বপুরুষ যারা ছিলেন তারা কিন্তু এরকম করেই ইনভেস্ট করেছেন। দেখেন পুরা প্রপার্টিটা আমি, হ্যাঁ এখানে 9 ডিসিমেলের একটা প্লট। এই হচ্ছে সামনে স্কুল, আজকে স্কুল খোলা, বাচ্চারা ক্লাস করতেছে, দেখতে পাচ্ছেন জানলা টানলা খোলা আছে। পাশে স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাজার সব কিছুই কাছে। এরকম পরিবেশ দেখেই আপনি যদি জায়গা কিনেন ইনশাল্লাহ সেই জায়গাতে আপনি কখনোই বিফল হবেন না। ধন্যবাদ সবাইকে।